أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
সালাম পড়ছি আমাদের রাসূলের উপর, যাকে আল্লাহ রব্বুল আলামিন মনোনীত করেছেন এই বিশ্ববাসীকে এক আল্লাহর পরিচয় তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, যাতে করে তারা আল্লাহ তাআলার পরিচয় পেয়ে ধন্য হয়, তাদের এই দুনিয়ার জীবন ধন্য হয়, সুখময় ও আনন্দময় হয় এবং আখিরাতে তারা অনন্তকালের জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতুল ফেরদাউসে প্রবেশ করতে পারে। সেজন্য আল্লাহ তাআলা এই রাসূলকে পাঠিয়েছেন। সেই রাসূলের উপর সকলেই পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত দিনী বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করতে চাই সেটা আপনারা শুনেছেন, শুকুর আদায়ের গুরুত্ব। বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুকুর আদায় এটা হচ্ছে আমাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে অন্যতম একটি ইবাদত। আমরা যে আল্লাহ তাআলার কালেমা পড়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহা নেই, সত্য কোনো মাবুদ নেই। এই সত্য মাবুদের কাছে অনেক বড় একটি ইবাদত হচ্ছে তার শুকর আদায় করা, তার নিয়ামতের শুকর আদায় করা। আমি আপনি যত নিয়ামত পেয়েছি, সমস্ত নিয়ামত এর একমাত্র মালিক, এর একমাত্র দাতা হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ তাআলা বলছেন, ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোমাদের সাথে যত নিয়ামত আছে সেই নিয়ামত আমি আমি আপনি জানি অথবা জানি না, যত নিয়ামত আছে কে দিয়েছেন? আল্লাহ। আল্লাহ বলছেন ওমা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ, তোমাদের সাথে যত নিয়ামত আছে, আপনি যেটাকে নিয়ামত মনে করেন অথবা করেন না, আপনি হয়তো বুঝেন অথবা বুঝেন না, কিন্তু আল্লাহ বলছেন সকল নিয়ামত একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে, এটা কোনো মানুষের পক্ষ থেকে নয়। এটা কার পক্ষ থেকে? আল্লাহ। বেশি বেশি স্মরণ করলে পরে এটাই হচ্ছে নিয়ামতের শুকর, আলহামদুলিল্লাহ, এটাই আল্লাহর শুকর। তো যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করেছেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আপনি আপনার রবের যে নিয়ামত আছে আপনার উপর সেটা ফাহাদ্দিস, সেটা আপনি বলুন, আপনি বর্ণনা করুন। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ তাআলা তিনি পছন্দ করেন আপনি নিয়ামতের বর্ণনা করবেন। এজন্য এটা একটা ফরজ ইবাদত।
আল্লাহ শুকর আদায় করতে হবে। আল্লাহ আমাদেরকে আদেশ করেছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন, আপনি শুকর আদায় করবেন, শুকর আদায় করতে বাধ্য। যদি না করেন আপনি বেঈমান হয়ে যাবেন, আপনাকে আল্লাহ আযাব দিবেন। এজন্য আল্লাহ বলেছেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম, তোমরা যদি আল্লাহ নিয়ামতের শুকর বেশি বেশি করে আদায় করো, আমি আল্লাহ নিয়ামতকে অবশ্যই অবশ্যই বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। এর মানে আপনি এখন যে টাকা বেতন পান, যদি শুকর আদায় করেন বেশি বেশি, আল্লাহ বেতন বাড়াই দিবেন, আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসাতে যতটুকু লাভ হয়েছে, যদি শুকর আদায় করেন ব্যবসা বাড়িয়ে দিবেন। আপনি স্বামী স্ত্রী দুজন মিলে যতটুকু সুখ শান্তিতে আছেন, যদি শুকর আদায় করেন আল্লাহ বাড়াই দিবেন। আপনি যতটুকু সম্মান পেয়েছেন, যদি শুকর আদায় করেন আল্লাহ বাড়িয়ে দিবেন। আপনি যতটুকু ইবাদত করতে পারতেছেন, ইবাদত, নামাজ পড়েন, রোজা রাখেন, বিভিন্ন ইবাদত করেন, আপনি যদি শুকর আদায় করেন যে আল্লাহ আমাকে অনেক নিয়ামত দিয়েছেন আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ বলছেন আমি নিয়ামতকে আরো বাড়িয়ে দিব আলহামদুলিল্লাহ। এখন আপনি যদি নিয়ামতকে গোপন করেন, এগুলো যে নিয়ামত, এটাকে যদি মূল্যায়ন না করেন, আল্লাহ বলছেন ওয়ালা ইন কাফারতুম, যদি অকৃতজ্ঞ হও, যদি কুফরি করো নিয়ামত পাওয়ার পরে, ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব খুব কঠিন, নাউজুবিল্লাহ। এই জন্য অধিকাংশ মানুষ আমরা দুঃখ যন্ত্রণায় আছি। কি নিয়ে? একজনের বউ নাই, আল্লাহ তাআলা তাকে বউ দিয়েছেন, অনেক কষ্ট খোঁজাখুঁজি করে একটা বউ পাইছে, আল্লাহ দিয়েছেন। এখন বউ পাওয়ার পর পরে বলে কি জানেন, কি পাইলাম, এর চাইতে তো ভালো পাওয়ার কথা ছিল। তখন এটা তার গালে ওঠে না, পছন্দ হয় না। তখন বলে যে আরে বিয়ে করার আগে ভালো ছিলাম। তখন কোনদিন আল্লাহ তাকে সুখ দেন না, নাউজুবিল্লাহ। এই যে অশান্তি শুরু হলো, এখন তার ঘরটা তার কাছে আযাবের মতো লাগে, তার ঘরটা জাহান্নামের মতো লাগে। কারণটা কি? কারণ সে যে আল্লাহ শুকর আদায় করছে না, এজন্য ওইখানে কোনো সুখ নাই, শান্তি নাই। আল্লাহ যে তাকে নিয়ামত দিয়েছেন, সে আগে তার বউ ছিল না, আল্লাহ দিয়েছেন। সে একা ছিল, আল্লাহ এখন সাথী দিয়েছেন, আল্লাহ দিয়েছেন, আল্লাহ নারীকে সৃষ্টি করেছেন, তার জন্য হালাল করে দিয়েছেন, আল্লাহ করেছেন। এটা তার মনেই হয় না, মনে করে এটা আমি এমনি পাইছি, অনেক টাকা বেতন পাই তো, এজন্য বিয়ে করা আমার জন্য কোনো ব্যাপার নাকি। এজন্য আল্লাহ তার ওই বিয়ের পর যেখানে সুখ শান্তি পেত, তার চক্ষু নিম্নগামী হতো, এখন আর নিম্নগামী হচ্ছে না। এখন সে বিভিন্ন রকম কুচরিত্রের দিকে আরো ধাবিত হচ্ছে। স্ত্রী থাকার পরেও এখন জিনা ব্যভিচারে লিপ্ত হচ্ছে, কারণ আল্লাহর যে শুকর আদায় করলো না, এই কারণে আল্লাহ কোনো সুখ শান্তি তাকে দিচ্ছে না। এরপরে বলতেছে এই বউটা আমার বাড়িতে আসার পরে আমার জীবনের সুখ শান্তি সব শেষ হয়ে গেছে, সব দুঃখে পরিণত হয়ে গেছে, আমার মতো দুঃখী মানুষ আর নাই। বলে নাউজুবিল্লাহ। এটা কেন? কেন আল্লাহ আযাব দিলেন?
এই নারী আল্লাহ দিয়েছেন তোমাকে। আল্লাহ বলছেন লিয়াসকুনু ইলাইহা, যাতে করে নারী দ্বারা তোমরা সুখ শান্তি পাও, শান্তি পাও, এই জন্য দিয়েছি। ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, আমি তোমাদের মাঝে ভালোবাসা সৃষ্টি করে দিয়েছি, রহমত, একজন আরেকজনের প্রতি দয়া সৃষ্টি করে দিয়েছি, সেটা ভালোবাসার জায়গা, শান্তির জায়গা, এজন্য আমি তোমাকে তোমাদেরকে স্ত্রী দিয়েছি। এখন স্ত্রী হয়ে গেছে আপনার জাহান্নামের টুকরা, নাউজুবিল্লাহ। কেন? আল্লাহ যা দিয়েছেন শুকর আদায় করেন না। স্ত্রী দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে তুমি যা দিয়েছ এটার উপযুক্ত আমি না, তুমি আমারে দিয়েছ। এটা আল্লাহকে বলেন, ওই জায়গাতে আল্লাহ রহমত দিয়ে আপনার মনে হবে এই পৃথিবীতে সবচাইতে আমি শ্রেষ্ঠ সুখী, আলহামদুলিল্লাহ। এখন এতক্ষণ তো পুরুষকে বললাম, এখন এখানে মহিলারাও আছে। যদি মহিলাদের পক্ষে কিছু না বলি তাহলে বিপদ আসতেও পারে। আচ্ছা, আবার অপরদিকে পুরুষরা বলবেন যে শুধু মহিলাদেরকে জিতাই দিলেন, আমাদেরও তো কিছু পাওনা থাকতে পারে। লক্ষ্য করুন, একজন স্ত্রীর উচিত আল্লাহ তাকে যে স্বামী দিয়েছেন এটা আল্লাহ দিয়েছেন, আল্লাহ তার জন্য নির্ধারণ করেছেন, আল্লাহ সৃষ্টি করেছেন। এখন স্ত্রী যদি বলে আমি এত সুন্দরী নারী, আমার উপযুক্ত তুমি না, আমি বেশি শিক্ষিতা, আমি আরো বেশি কিছু পাওয়ার অধিকার রাখি, কিন্তু মা বাপ আমাকে জোর করে এটা করেছে। একজন স্ত্রী যখন তার স্বামীর ব্যাপারে, আল্লাহর এই হালাল নিয়ামতের ব্যাপারে যখন এভাবে অবজ্ঞা প্রদর্শন করবে, তখন কারণ দিয়েছেন, এটা এমনিতেই দিয়েছেন, অনুগ্রহ করেছেন, দয়া করেছেন, কিন্তু সে বুঝলো না। এই জন্য এই জায়গায় আল্লাহ তাআলা অশান্তির মানে সব কিছু অশান্তিতে পরিণত করে দিয়েছেন, নাউজুবিল্লাহ। সম্মানিত দিনী ভাইরা, এজন্য আপনি যা পেয়েছেন তাতে সন্তুষ্ট থাকবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ আমি যা পেয়েছি এটা অনেক বড় নিয়ামত, আলহামদুলিল্লাহ। এজন্য যারা নিয়ামতকে অবজ্ঞা প্রদর্শন করে, নিজেকে হকদার মনে করে যে আমি এই নিয়ামতের একমাত্র উপযুক্ত, আমি এর চাইতে আরো বেশি উপযুক্ত, তারাই জীবনে আযাব পায়, আল্লাহ তাদেরকে আযাব দেন। এটা পৃথিবীর কোনো মানুষের বলার অধিকার নাই যে আমি এটার হকদার, আমি উপযুক্ত, আমি সবকিছু, এটা বলার সুযোগ কারো নেই। কারণ আল্লাহ বলছেন সমস্ত নিয়ামত আমি আল্লাহ দিয়েছি, এটা তোমাদের পাওয়ার কথা না, আমি দিয়েছি। সুবহানাল্লাহ। সুস্বাস্থ্য আল্লাহ দিয়েছেন, জ্ঞান আল্লাহ দিয়েছেন, ভালো রেজাল্ট করেছেন আল্লাহ দিয়েছেন, ভালো চাকরি করছেন আল্লাহ দিয়েছেন, স্ত্রী পেয়েছেন আল্লাহ দিয়েছেন, স্বামী পেয়েছেন আল্লাহ দিয়েছেন, সন্তান পেয়েছেন আল্লাহ দিয়েছেন, চেহারা যা পেয়েছেন এটা আল্লাহ দিয়েছেন, আল্লাহ ছাড়া কেউ দেন নাই। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, এজন্য আল্লাহর শুকর আদায় করলে সুখ শান্তি আসবে, আর নাফরমানি করলে আল্লাহ আযাব দিবেন। এবার শুনুন, আপনাদেরকে বলতে চাই, আমি আমার ফেসবুকে এটা লিখেছি কিছুদিন আগে, কোথায় জানি কার কাছে কি শুনলাম, পরে মনটার মধ্যে কষ্ট লাগলো, পরে লিখলাম ফেসবুকে কি, যে অনেক সুন্দরী নারী সুন্দরী হওয়ার পরেও তার জামাই তাকে আদর করে না। অনেক সুন্দর পুরুষ এত সুন্দর হওয়ার পরেও নারীরা তার জন্য পাগল, কিন্তু তার বউ তার জন্য পাগল না। অনেক দক্ষ ব্যক্তির চাকরি নাই, চাকরি হলেও চাকরি হারাই যায়। এটার কারণ কি জানেন? সে যখন নিজেকে মনে করে আমি দক্ষ, তখন ওই লোকটার চাকরি হয় না। সুন্দরী নারী যখন মনে করে আমার এই সৌন্দর্যের জন্য আমি আমি সুখী হব, আল্লাহ তাকে সুখ দেন না। এজন্য দেখা যায় আমরা অনেক সময় ফেসবুকে পাই বা বিভিন্ন লেখনীতে পাওয়া যায় যে যারা বেশি সুন্দরী নায়ক নায়িকা যেগুলা সাধারণত, এদের জামাই বেশি একটা টিকে না। এটা প্রচুর পাবেন আপনারা। কেন টিকে না? কারণ তারা মনে করে এই দর্শকরা যেমন আমার জন্য পাগল, আমার জামাই বুঝি এরকম পাগল হবে। আরে জামাই পাগল হওয়ার জন্য শর্ত হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রহমত আসতে হবে, অন্যথায় জামাই তোমাকে ভালোবাসবে না। এজন্য হ্যাঁ, অবৈধভাবে যারা অবৈধ শয়তান, তোমার এই রূপের প্রতি শয়তানরা পাগল হবে, শয়তান পাগল হবে, আল্লাহর গোলাম পাগল হবে না। এই জন্য ওদের বিয়ে থাকে না। ওদের জামাই একটা দুইটা তিনটা কত যে চেঞ্জ করে প্রতি বছরে তার শেষ নাই। কারণটা কি? কারণ তারা মনে করে এই সৌন্দর্য দিয়েই আমি পৃথিবীতে টিকে থাকবো না। না, নিয়ামতের মালিক আল্লাহ, নিয়ামতের মালিক আল্লাহ। আবার অনেকে যোগ্য মনে করে নিজেকে, খুব যোগ্য মনে করে যে আরে এই চাকরি আমি করবো নাকি, আরে আমি এই চাকরি করবো নাকি। ওই যোগ্য ব্যক্তির কোনো পথ না, রাস্তাঘাটে ঘুরে। আর যিনি অযোগ্য তিনি মনে করে আল্লাহ তুমি আমাকে যে এই যে চাকরি দিয়েছো আলহামদুলিল্লাহ, আমি এটার উপযুক্ত না, তুমি দিয়েছ। তখন আল্লাহ তাকে আস্তে আস্তে অনেক উপরে নিয়ে যান, সুবহানাল্লাহ। তাকে কোম্পানি বিশ্বাস করে, মালিক বিশ্বাস করে, মানুষ বিশ্বাস করে, কারণ তার মধ্যে নিয়ামতের শুকুর আছে। এজন্য আল্লাহ তাকে বরকত দান করেন, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এজন্য আমাকে আপনাকে নিয়ামতের শুকুর আদায় করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোন ব্যক্তি এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি সন্তুষ্ট হন, খুশি হন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারদা আনিল আবদ আইয়াকুলাল আকলা ফায়াহমাদুহু আলাইহা আও ইয়াশরাবু শারবা আও ইয়াশরাবা শারবা ফায়াহমাদুহু আলাইহা। একজন ব্যক্তি সে আলহামদুলিল্লাহ একটু খাবার খেয়েছে, খাবার খাওয়ার পরে আলহামদুলিল্লাহ বলেছে, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান, সুবহানাল্লাহ। এরকম সে পানি পান করেছে, পান করার পরে বলেছে আলহামদুলিল্লাহ, আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হয়ে যান। এজন্য নিয়ামতের শুকর আদায় যদি করেন আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হবেন। আর আল্লাহ যদি আপনার প্রতি সন্তুষ্ট হন, আপনার সফলতাকে কেউ স্তব্ধ করতে পারবে না। আপনার নিয়ামত যত মানুষ হিংসা করুক না কেন, কেউ এই নিয়ামতকে বাধাগ্রস্ত করতে পারবে না। এজন্য আল্লাহ তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছেন, ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু ওয়া বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি, যে আল্লাহ তাআলা যদি আপনাকে কোনো বিপদ মুসিবত দিতে চান তাহলে সেই বিপদ আল্লাহ ছাড়া কেউ দূর করতে পারবে না। আবার আল্লাহ তাআলা যদি আপনাকে কোনো নিয়ামত দিতে চান, সুখ শান্তি দিতে চান, তাহলে সেটাকে ফালা রাদ্দা লিফাদলি, আল্লাহর সেই অনুগ্রহ কেউ নেই পৃথিবীতে বাধাগ্রস্ত করে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইয়ের আমার, আমরা আল্লাহর নিয়ামতের শুকর আদায় করব বেশি বেশি, তাহলে নিয়ামত আল্লাহ বাড়িয়ে দিবেন। সবার সহযোগিতাকে আল্লাহ তাআলা দিনের সাহায্যকারী হিসেবে কবুল করুক, আমিন। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।